Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আমি মোটামুটি ভালো আছি। ইন্দ্রাণী লাইফস্টাইল চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো, প্রতিদিনই যদি বলি যে শরীরটা খারাপ তাহলে শুনতেও কিন্তু খারাপ শোনা যায়, তবে এটা সত্যি কথা জানো, এই কয়েকটা দিন ধরে এত পরিমাণে শরীর খারাপ হচ্ছে দুদিনও ঠিক মতন থাকতে পারছি না। তার মধ্যে ঠান্ডা, জ্বর, কোমরে ব্যথা, হাতে ব্যথা এগুলো লেগেই রয়েছে। জানি না কি হয়েছে, কেন এমন হচ্ছে, কি আর করা যাবে, যতই হোক তবু তো মেয়ে মানুষ, কাজ তো করতেই হবে। তবে কি বলো তো, আজকের এই ভিডিওটা যে তোমরা দেখছো এটা কিন্তু আমার একটু দিতে দেরি হয়ে গেছে, কারণ আমি ভয়েস ওভারটা দিতে পারিনি। এত পরিমাণে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, এই কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, তাই বৃষ্টির জলটা মাথায় পড়ে এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে নাক দিয়ে আমি নিঃশ্বাসই নিতে পারছিলাম না। এত কষ্টে জলের ভাপ নিয়ে নিয়ে আমি নাকটাকে ঠিক করেছি, তাই রাত্রে আমি মাথা যন্ত্রণা উঠতেও পারিনি আর ভয়েস ওভারটা দিতেও পারিনি। ভিডিওটা আমি দিনের বেলায় শ্যুট করেছিলাম বলে ওইভাবেই রয়ে গেছে, কোনো কাজই করতে পারিনি। ঘুম থেকে উঠে সকালবেলা একটু বসে পড়েছি এডিট করতে, তারপরে এডিট টিডিট করে ভয়েস ওভার দিয়ে ভিডিওটি পোস্ট করতে তাই একটু দেরি হয়ে গেছে। তোমরা কিন্তু এই ভিডিওটা বিকালেই পাবে, মানে আমি বিকালেই পোস্ট করব, এই ধরো দুটো নাগাদ। তারপরে দেখি একটু তো সময়ও লাগে বলো আপলোড হতে, দেখি তোমাদের কাছে কতক্ষণে গিয়ে পৌঁছায়। যাই হোক, এই যে সকাল সকাল আমি কিন্তু লাউ কাটতে বসে পড়েছি। বৌদি কিন্তু লাউটা কাটতে গেছিলো, তা আমি বললাম না তুমি আগে চাটা বসিয়ে দাও, তারপরে আমি লাউটা কেটে দিচ্ছি। প্রথমে কিন্তু বটি দিয়েই লাউটা কাটছিলাম, ভাবলাম অনেকটা সময় লেগে যাবে, তাই এই মেশিনটা দিয়ে বসে পড়লাম লাউটা কাটতে। দেখুন কত ঝটপট হয়ে গেল, নাহলে হাত দিয়ে কোচাতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আর এদিকে ছেলেকে লাউয়ের খোসাগুলো দিচ্ছিলাম, সে ওগুলো নিয়ে খেলা করবে, তাই ওকে গামলায় তুলে দিচ্ছিলাম যে ও খেলা করুক। তারপরে এটা দিয়ে আজকে কি হবে বলুন তো, লাউ ছেঁচকি। একটু নুন মাখিয়ে রেখে দেবো, দশ পনেরো মিনিট লাগলে না সমস্ত জলটা বেরিয়ে যাবে লাউর থেকে। তারপরে যদি বেশ ভালো করে এটাকে ভাজা যায় সর্ষে দিয়ে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা কারা কারা লাউ ছেঁচকি খেতে ভালোবাসেন একটু বলবেন তো। আমাদের কিন্তু রুটি বা হোক বা ভাত দুটো দিয়েই আমরা বেশ ভালো খাই। দিনে যে কতবার আমাকে ঘর ঝাড় দিতে হয় আর কি বলবো, ওই যে ছেলেটা আমার আছে, এতবার ঘর নোংরা করে আর কি করা যাবে। সকালে কিন্তু একবার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ওই ধরুন ওই সাড়ে আটটা কি নটা বাজে, এর মধ্যে আমাকে আবার ঘর ঝাড় দিতে হচ্ছে। আর দেখেছেন কি সমস্ত ফেলেছে ঘরের মধ্যে, কোথা থেকে কি সমস্ত টেনে টেনে বার করবে আর সেগুলোকে দিয়ে খেলা করবে। যাই হোক, বাচ্চা কাচ্চা থাকলে এতটা তো হবেই। এদিকে কিন্তু বৌদির রুটিটা হয়ে গেছে, তাই এদিকে রুটি আর ওই যে লাউয়ের দিয়ে ছেঁচকি করেছিল, মানে সর্ষে ফোড়ন দিয়ে যেটা করে আর কি, তো সেটাই আমরা খেয়ে নিচ্ছি। লাউ ছেঁচকিটা এত পরিমাণে ঝাল হয়েছিল খেতেই পারছিলাম না, প্রচুর ঝাল হয়েছে। আমাকে খেতে দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন এত পরিমাণে ঝাল হয়েছে, মানে বলার কথা নয়। বৌদি কিন্তু এত ঝাল দেয় না, জানি না আজকে হয়তো ভুল করেই দিয়ে দিয়েছে। যাই হোক, আর কি করা যাবে, মানুষ মাত্রই তো ভুল হয় বলুন।
আর এদিকে আমি খেতে পারছিলাম না বলে পরে একটু চিনি নিয়ে এসেছিলাম, চিনি দিয়ে আমি বাদবাকি রুটিটা খেয়ে নিয়েছি। ঘরে যেহেতু কোনো মিষ্টি ছিল না, আর মিষ্টি দিয়ে না আমার রুটি খেতেও ভালো লাগে না, কিন্তু কী করবো এখন বাধ্য হয়েই সেটা খেতে হয়েছিল। এদিকে খেয়ে আর টুকটাক একটু কাজ ছিল সেগুলোকে করে মানে ঘরটা একটু গুছিয়ে নিয়েছিলাম। গুছিয়ে তারপরে চলে এলাম ছেলের জামা কাপড় ধুতে। যদিও বা খুব বেশি একটা জামা কাপড় ছিল না, এই টুকটাক মোটামুটি কয়েকটা ছিল, সেগুলোকে একটু ধুয়ে দিলাম। যতই বৃষ্টি হোক গরম কিন্তু প্রচুর পড়েছে, আর এই গরমে ছেলেও জামা কাপড় না গায়ে বেশি একটা রাখতে চায় না, আর আমিও ওকে পরাতে চাই না, কারণ ছেলেটা এত পরিমাণে ঘেমে যায়, সারাক্ষণ তো বাইরে দিয়েই ঘুরঘুর করে আমার পেছন পেছন, যার জন্য গাটা না পুরো ঘেমে একদম আঠা আঠা হয়ে যায়। ওই জন্য আমি চেষ্টা করি ওকে একটু খালি গায়েই রাখার, তাহলে অন্তত হাওয়াটা তো লাগবে, যেটুক লাগে সেটুকুই ভালো। এদিকে আমি বাসন মাজতে বসে পড়লাম, অনেকগুলো বাসন ছিল, সেগুলোকে আমি মেজে না জল দিয়ে রেখে দিয়েছিলাম। তার মধ্যে যে বললাম ছেলের পেছনে আবার দৌড়াতে হয়, ওকে একটু ওষুধ খাইয়ে আবার চলে এলাম বাসনগুলোকে ধুয়ে নিতে। মাঝে মাঝে না আমার খুব ধৈর্য হারিয়ে যায়, কেন সেটা বলছি। এই দেখুন মাঝে মাঝে ভিডিওতে না একদম ভিউজ আসে না, তো মনে হয় যে আর ভিডিও করবো না, এখানেই বন্ধ করে দিই। কারণ দেখুন সংসারে যতটুকু কাজ থাকুক আর না থাকুক, ছেলের পেছনে কিন্তু একটা মোটামুটি ভালোই খাটনি আছে। যারা মা হয়েছেন তারা তো জানেন, তাদের আর কি বলবো। আর যারা মা এখনও হননি তারা হয়তো ভবিষ্যতে বুঝতে পারবেন, বা আশেপাশের যারা হয়েছে তাদের দেখে হয়তো বুঝতে পারেন। কি আর করা যাবে, তার দুষ্টুমি মানে যখনই ভিডিও করতে যাব দেখবেন এই যে কী করেছে, এই দেখুন এক মগ জল ঢেলে দিল। আর আমার মোবাইলটা এমন জায়গায় ছিল প্রায় কিন্তু জলে ভিজেই যেত, কোনো রকমে মোবাইলটাকে আমি বাঁচিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু অনেক দুষ্টুমি করে, আর তার মাঝখান থেকে কিন্তু আমাদের ভিডিওটা করতে হয়। আর সংসারের কাজ তো রইলই, তার মাঝে মাঝে ছেলের খেয়াল রাখতে হয়, ওষুধ খাওয়ানো, জল খাওয়ানো, খাবার খাওয়ানো, ঘুম পাড়ানো, এগুলো সমস্তই করতে হয়। তারপরে রাত জেগে এডিট করতে হয়। তারপরে যখন ভিডিওতে ভিউজ না আসে না, তখন মনটা কিন্তু অটোমেটিক খারাপ হয়ে যায়, মনে হয় আর হয়তো কিছুই হবে না, ভিডিওটা করা বন্ধ করে দিই, ভালো লাগে না। কারণ একটা সংসারের একটা দায়িত্ব, তারপরে এই যে ছেলের একটা দায়িত্ব, তারপরে কিন্তু এই ভিডিও এডিটিংয়ের কাজ, এটা কিন্তু বড্ড একটা প্রেশার মাথার ওপরে। যাই হোক, তবুও কিন্তু সে কাজটাকে আমাকে করতেই হবে, এটা আমার মনের জোর। মাঝে মাঝে না এই মনের জোরটাকে আমি হারিয়ে ফেলি, যখন দেখি এত কষ্ট করে ভিডিও করে হয়তো আপনারা কেউ ভিডিওটা দেখছেন না, আর হয়তো আপনাদের ভালো লাগছে না। আমার হয়তো ভুল হতে পারে, কোনো জায়গায় হয়তো আপনাদের ভালো না লাগতে পারে, তবে আমি চেষ্টা করছি, দেখুন মানে অক্লান্তভাবে চেষ্টা করছি, দেখি কতটা কি করা যায়। ছেলেটা এখনও ছোটো তো, তাই হয়তো পুরোপুরি দিতে পারি না এই ভিডিওর পেছনে সময়টা, তবে যতটা পারি আমি কিন্তু সবটুকুই চেষ্টা করি জানেন। আপনারা যারা ভিডিও করেন তারা হয়তো সবটা বুঝতে পারছেন, আর যারা ভিডিও তো করেন না তারা হয়তো অত একটা বুঝতে পারবেন না, তবে যারা করছেন না তারা কিন্তু চালু করে দিতে পারেন। আশা করছি সমস্ত মেয়ে বউদেরই একটা কাজ করা দরকার। আর সংসারের ভিডিও করে যদি সংসারে কাজও হয় আর দুটো পয়সা যদি ঘরে আসে, তাতে ক্ষতি কী বলুন তো?
আজ অনেক দিন পরেই কিন্তু রোদ উঠেছে, তাই বালিশ কাঁথাগুলোকে রোদে দিয়ে দিয়েছি, ছেলেরগুলো আর আমাদেরগুলো দুজনের। যাই হোক, এদিকে কিন্তু আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তাই ঝাড়াটাকে ধুয়ে একটু রেখে দিলাম। ওদিকে ছেলেকে স্নান করিয়ে আমি একটু কার্টুন চালিয়ে দিয়েছিলাম, ও কিন্তু বসে কার্টুন দেখছে। আর এদিকে আমি একটু ফুল তুলে নিচ্ছি, মানে ঠাকুরের ফুল মাই তোলে বেশিরভাগ সময়, আর মা যখন পারে না তখন আমি একটু তুলে দিই। আর পুজোটা কিন্তু বেশিরভাগ সময় মাই দিয়ে যায়, কারণ মা তো সকালে স্নান করে অফিসের জন্য বেরিয়ে পড়ে, তো সেই সময় স্নান করে পুজো দিয়েই বেরোয়। খুব কম সময় থাকলে তখন আমি পুজোটা দিয়ে দিই। এই যে মা কিন্তু বাড়ি ছিল না, এই মাত্র বাড়িতে ঢুকলো। মা গেছিলো একটু রিচার্জ করতে, মানে টিভি রিচার্জ, তারপরে ছাতার না একটা কোনা খুলে গেছিলো, সেটাকেও ঠিকঠাক করে নিয়ে এসে। আর টুকটাক একটু বাজার, বাজার বলতে এই ফল বাজার, ছেলের জন্য লেবু কলা এই সমস্ত ছিল না, সেটাই নিয়ে আসতে গেছিলো। আর এদিকে আমি স্নান করে নিয়েছি। স্নান করে দেখুন এর মধ্যে কিন্তু একটুখানি বৃষ্টিও হয়ে গেছে। আর বৃষ্টির মধ্যে কি করা যাবে, ওইদিকে আমি উঠোনটাকে একটু জল দিয়ে ধুয়ে দিলাম ঠাকুর ঘরের সামনেটা, তার মধ্যে আবার বৃষ্টিও হয়ে গেল। পরে আমার খাটনি আবার বেড়ে গেছিলো, এখানে আমি আবার একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর সেই ঠাকুর ঘরটাকে আমি একটু মুছে দিচ্ছি, কারণ মার কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। তাই ভাবলাম স্নান যেহেতু করেছি ঠাকুর ঘরটা মুছে আর ঠাকুরের বাসনগুলো একটু ধুয়ে দিই, তাহলে মার একটু এগিয়ে যাবে কাজটা। তো সেটাই করছিলাম আর কি। আজ কয়েকটা দিন হলো আমার ভিডিওতে কিন্তু সেইভাবে ভিউজ আসছে না, তখন না মনটা বড্ড ভেঙে যায়, মনে হয় আর ভিডিও করব না, ভিডিওটাকে আমি ছেড়েই দেবো। আপনাদের হয়তো অন্য ভিডিওতে আমি বলেছি, আপনাদেরকে বুঝিয়েছি যে না ভিডিও করুন, কারণ আমি জানি মনটা ভেঙে গেলে তখন ঠিক এরকমই মনে হয়। যেমন আমিও একটা মানুষ, আপনারাও তো একটা মানুষ, তো একই মনে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার, কি আর করা যাবে। তবু মনটাকে আমি অনেক কষ্টে শক্ত করে নিই জানেন, যখন এরকম মনে হয় না তখন আর ভালো লাগে না কিছু, তখন নিজের হাতটাকে মুঠো করে শক্ত করে বসে থাকি, মনে অনেক জোর আনি যে না আমাকে চেষ্টা করতেই হবে, আমাকে পরিশ্রম করতেই হবে। আর আমার মন বলে জানেন, যতই আমি মনের বলটা হারিয়ে নিই তবু আমার মন বলে যে একদিন কঠোর পরিশ্রম করলে আর সৎভাবে খেটে গেলে একদিন না একদিন ঠিক একটা রাস্তা বের হবেই, এটা আমার বিশ্বাস। আর আশা করি এই বিশ্বাসটা আপনাদের মধ্যেও থাকা উচিত। যারা নতুন ভিডিও করছেন বা চ্যানেল খুলেছেন, আমি জানি হয়তো তাদের ঠিক এরকমই মনে হবে, তবে সত্য বলছি বন্ধুরা, একদম কিন্তু মনের জোরটাকে হারাবেন না, কঠোর পরিশ্রম দিয়ে নিজের ভিডিওটা করে যান, আশা করি একদিন না একদিন ফল পাবেন। যেহেতু শনিবার তাই একটু পাঁপড় ভেজে নিচ্ছি। আর আরেকটা কথা বলি বন্ধুরা, ধরো যারা নতুন ভিডিও করছো, এরকম আমার মতন ভিডিওতে ভিউজ আসছে না, মনটা ভেঙে যাচ্ছে, তাদের জন্য একটা কথা, মানে আমি যে কাজটা করি আর কি, একটা নিস্তব্ধ জায়গায় বসে, মানে যেখানে কোনো আওয়াজ নেই সেখানে বসে নিজের হাত দুটোকে মুঠো করবে একদম শক্ত করে, আর একভাবে নিঃশ্বাস নেবে, বড় করে দুই একটা নিঃশ্বাস নেওয়ার পরে দেখবে মনের জোরটা অনেকটা ফিরে আসবে, মানে যেটা আমার মনে হয়। এটা কিন্তু আমিও করি, আর আমার কিন্তু বেশ ভালোই হয় জানেন, মনের জোরটা আবার ফিরে আসে। সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যদি তোমাদের কোনো উপকারে কাজে লাগে।
আর এদিকে কিন্তু খেতে বসতে অনেকটা দেরি হয়ে গেল, মানে ছেলেটা এত দুষ্টু করছে, আজকে যে ওর দিদুন বাড়ি আছে তাই দিদুনের সাথে খুব মস্তি, ঘুমোবেই না। জোর করে ঘুম পাড়িয়ে এদিকে আসলাম খেতে। ঘড়ির কাঁটায় প্রায় পৌনে চারটে বাজে। আজকে শনিবার, অনেক কিছু রান্না হয়েছে। এদিকে হয়েছে নিরামিষ তরকারি, টক ডাল, কাঁকরোল আর আলু ভাজা, লাউ ছেচকি। চলুন আপনাদের সাথে তো অনেক কিছু শেয়ার করলাম, আর আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি আপনাদের কোনো কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।